ব্যাস, সব কিছু মিললে ক্যামেরা অন থাকলে তো দেখা যাইবে, নাইলে নাই। বাপরে বাপ, এনে তো পায় কাদা, পায় কাদা কথা মুছে লইতে হবে, নাইলে এমনিতে সে কেটে করতে লই যাবে। যাকে এখন উঠি বিসমিল্লাহ করে, আল্লাহ ভরসা। আল্লাহ, ও মাই গড, পা ওটা পিছতে যাইতে আছে। ঠিক আছে, যাওয়া যাবে রিল্যাক্সে, কিন্তু সমস্যা হচ্ছে আমার পায়ে কাদা। গাইসও করতে আছে কিনা এত কইতে পারি না। তাহলে আমার সাথে আছে কয় হাজার ফোন হয়েছে বিয়াল্লিশ হাজার, ধরেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা কিনছি, দাম বাড়ে এবার কোনে কমে। তো মাথায় চার্জার, এটার দাম নতুন তাও ধরেন তিন চার হাজার, তো একবারে হিসাব করলে ধরেন পাঁচ হাজার, সরি পাঁচচল্লিশ হাজার টাকার ই আছে। এরপর আমার লাগে ক্যাশ আছে তাও ছয়শো টাকার মতো ক্যাশ আছে। যদি পড়ে যায় তাই তো ফুস। ও মাই গড গাইজ, বাস দেওয়া তো রিস্কি, পায়ে মূলত কাদা, যার কারণে। আল্লাহ আকবার, আল্লাহ। মানে হঠাৎ করে বৃষ্টি নামছে তো, নাব্য রইছে, গাড়ি চালাইতেছে রোড কোন রোডে হ্যাঁ নিজেও জানি না। আমি বাইরে আদাইরে বই রয়েছি, বৃষ্টি নামতেছে, লঞ্চে গাড়ি বাড়তে পারবে না, এই কারণে চার্জার বাজার লইয়া যাওয়া লাগতাছে, বুঝছেন নি? এই যে ব্যাপার। হুম, চলে আসছি প্রায় কাছাকাছি, মানে এইটুকু জায়গা, ঠিক আছে, পাড়ি দিয়ে তিন চার মিনিট সময় লাগে, বুঝছেন নি? ব্যাস এখনই এই যে চলে আসলাম। বাস দেখা যাক ক্যামেরাটা ওপেন আছে কিনা নাকি বন্ধ হয়েছে, আশা করি ওপেন থাকবে। আহ গাইজ, ওপেন তো আছে, কিন্তু কথা হচ্ছে এক্সপোজার তো লকড হয়ে গেছে, কেমন কি জানি উঠছে কি এক্সপোজারটা কেমন জানি লক হয়ে গেছে, কিন্তু কাহিনী হচ্ছে এই ফোনের এক্সপোজার আমি লক করতে পারি না। এরকম কেমনি কি লক হইলে, কারণ সব কিছু কালো উঠছে নাকি কেরা জানে। তো দেখি দিই, ধরেন তিন মিনিট লাগছে, দেখি দিয়ে সব ভিডিওটা উঠছে কিনা। বৃষ্টি এখন একদম কমে গেছে, কাজটা করছে আলহামদুলিল্লাহ। ওকে আছে, খুব সুন্দর আছে। এই একটা হাম্বা গরু বিচ্ছা, এই যাইতে আছি। আমার অবস্থা এটা, বর্তমানে একদম বৃষ্টি নাই, অবস্থা এটা। So guys, tata, bye bye.